Hello viewers, welcome to my channel Recipe and More. আজ আমি বানিয়ে নিতে চলেছি সরষে শাপলা। এই সরষে শাপলাটা খেতে গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে লাগে। দুপুরবেলায় একদিন ট্রাই করে দেখবেন যে এই সরষে শাপলা খেতে কত অপূর্ব লাগে। খুব কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়েই এই রেসিপিটি বানিয়ে ফেলা যায়। তাহলে চলুন কিভাবে বানানো যায় সেটা দেখে নিই। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। প্রথমে কড়াইটা গরম করে আমি তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল।
তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে। এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি শাপলাগুলোকে এই ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি। শাপলাটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। শাপলাটা দু তিন মিনিট মতন আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর নুন। পরিমাণ মতো নুন আমি এর মধ্যে দিয়ে দিলাম। হাফ চামচ মতন হলুদ দিয়ে দিচ্ছি। নুনটা দেওয়ার পরে আমি দু তিন মিনিট মতন ভালো করে একটু সাঁতলে নিচ্ছি। দু তিন মিনিট মতন সাঁতলে নেওয়ার পর আমি এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। সর্ষের বাটিটা ধুয়ে আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো। এবার এই সর্ষেটা দেওয়ার পরে তিন চার মিনিট মতন কষিয়ে তারপরে একটু সবার লাস্টে চিনি দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিতে হবে।
রান্নাটা রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর ওপর থেকে দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না, তাই একটু চিনি না দিলে খেতে ভালো লাগবে না, তাই আমি অল্প করে একটু চিনি দিয়ে দিলাম। দেখুন আমার এই রান্নাটা কমপ্লিট এবং শাপলাগুলো সুন্দর গোটা গোটা রয়ে গেছে, শাপলাগুলো পুরো গলে যায়নি। এইভাবেই রান্নাটা করতে হবে, তাহলেই শাপলাটা খেতে ভালো লাগবে আর মুখে পড়লে সুন্দর লাগবে।
তবে বন্ধুরা, বাড়িতে একবার আপনারা এই রেসিপিটি ট্রাই করে খেয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে। এটা আমি আমার মায়ের থেকেই শিখেছি। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা।